সাতক্ষীরার সাবেক সংরক্ষিত নারী সংসদ সদস্য রিফাত আমিনের বাড়িতে সেনাবাহিনী অভিযান চালিয়েছে। রোববার দুপুরে শহরের শহীদ আব্দুর রাজ্জাক পার্ক সংলগ্ন এলাকার বাড়িতে অভিযান চালানোর সময় সাবেক সংসদ সদস্যের ছোট ছেলে রুমনকে আটক করা হয়েছে। এ সময় বাড়ি থেকে অস্ত্র ও মাদক জব্দ করা হয়। সেনাবাহিনীর সাতক্ষীরার ক্যাম্পের মেজর ইফতেখার এসব তথ্য জানিয়ে বলেন, রুমনের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে মাদক সেবন ও বিক্রির অভিযোগ রয়েছে। গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে প্রমাণসহ তাকে আটক করা হয়। তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। নিউজ ডেস্ক, amader shomachar।